রবিবার স্পেশাল মেনু, এই দেখো red red chicken leg piece, আর এখানে হবে মাছের বাটা। আজকে দুপুরের খাওয়াটা তো জাস্ট জমে যাবে। তো চলো, এই হচ্ছে আজকের দুপুরের মেনু। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। তো এই যে আমি ডিউটি থেকে এসে বসে পড়েছি রসুন ছিলতে, আর এদিকে মেয়ে দেখো ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে ব্রেড অমলেট, আর এদিকে হাজব্যান্ড চিকেনের জন্য মশলা করবে, তাই আদা ছিলে কেটে নিচ্ছে। আর এই দেখো এদিকে চিকেনটা হচ্ছে ফ্রাই, তো চিকেনটা ফ্রাই হচ্ছে, আর সঙ্গে বসিয়ে দিয়েছে আমার জন্য চা, আর সঙ্গে আছে ব্রেড অমলেট। তো এটাই ছিল ব্রেকফাস্ট, সবার হয়ে গেছে ব্রেকফাস্ট করা, আমি বাকি আছি, ডিউটি থেকে আসতে আজকে লেট হয়ে গেছে। তো এই যে মেয়ে এখন বানাচ্ছে, আর এদিকে চিকেন ভেজে নেবে, চিকেনটা ভেজে নিবে আর আলুটা ভেজে নিবে, আর এদিকে করছে মশলা, আর আমি তো রসুন ছিলছি আর খাচ্ছি। আর এই দেখো মোটুটা কিভাবে বসে আছে, মানে পুরোটা চেয়ার এরই হয়ে গেছে। এই চেয়ারটা জানি না এর এত ফেভারিট কেন। এই দেখো রান্না হচ্ছে, এই যে মশলাটা কষাচ্ছে, আর এখানে চিকেন লেগ পিসগুলো আর আলুগুলো ভাজা আছে এই যে। আর ওখানে হচ্ছে এই যে চাঁদা মাছ, রসুন আর কাঁচা লঙ্কা ভাজা, এটা হবে বাটা। আজকে রান্না করছে হাজবেন্ড। দেখো রান্নাঘরে কি অবস্থা করে রেখেছে। এই রেসিপির নাম বললে না তো? হ্যাঁ বলো, শুনলে কি বললো? রান্না করে খেয়ে নি তারপরে বলবে, যদি ভালো হয় তাহলে ভালো একটা নাম রাখবে। আর এই যে ছেলে মেয়ে গেল জামা কাপড় ঢালতে ছাদে। আর এই দেখো আজকে আমাদের মোটুটা কি করেছে, এই কম্বল ভরে পায়খানা করে দিয়েছে, পটি করেছে। তো এই যে দুঘরের বিছানা উঠে গেছে, বেলাও তো অনেকটা হয়ে গেছে। আর আজকে আমার কাজে থেকে আসতে অনেক লেট হয়ে গেছে, কারণ গেস্ট এসেছে, ওই জন্য দেরি হয়ে গেল আসতে। আজকে দেখো রোদ নেই, দেখেছো আজকের ওয়েদারটা মেঘ মেঘ, মেঘলা মেঘলা, কোথাও রোদ নেই, একদম অন্ধকার অন্ধকার। আর হাওয়া ছুট মানে হাওয়া ছেড়েছে কি দেখেছো? দেখো প্রচণ্ড হাওয়া। চলো ছেলে মেয়ে ছাদে আছে, একটু ছাদে থেকে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে আমি জামা কাপড় ঢালছি।
আজকে শিবরাজ মামার সুরজ চাচু শরম আসছে, লজ্জা পেয়েছে। দেখো কি বলছিস? এই যে ছেলে আর মেয়ে জামা কাপড় মেলতে আসছে। এগুলো গম কার রে? ছাদে দেখো গম মেলে দিয়েছে কি সুন্দর ধুয়ে। হ্যাঁ এখান দিয়ে দিছিস কেন জামা কাপড়? এখানে না হাওয়া লাগবে না বাতাস লাগবে না কিছু লাগবে, ওই যে ওখানে দিতিস। দেখো মেয়ে জামা কাপড় কোথায় মেলে দিয়েছে, এখানে জামা কাপড় শুকাবে। তো এই যে আজকের ওয়েদারটা এরকম। চলো তোমাদের সঙ্গে এবার পরে নিচে গিয়ে কথা বলছি, জামা কাপড়গুলো একটু ঠিক করে মেলে দিই। এই দেখো আমাদের লাঞ্চ রেডি, এই যে বাটা, এই যে ভাত আর এই যে চিকেন। হাজব্যান্ড খেতে বসে গেছে, ছেলে এখানে পূজা করছে, এই দেখো, আর মেয়ে গেছে চান করতে। তো চলো আজকের ব্লগ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেমন? টাটা।